ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আম্মা বাদ। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে স্বপ্নে জান্নাতের মধ্যে কেউ ফল গাছ থেকে ফল কুড়াতে দেখার ব্যাখ্যা কি। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসে, এটা আমি প্রত্যেক ভিডিওতেই বলেছি। নাম ছবি দিয়ে অনেক মানে আমার নামে আইডি পেজ খুলে করে ফেলছে, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না, পনেরো হাজার ভিডিওতে বলে দিচ্ছি। যাই হোক, জান্নাতের ফুল বাগানে অথবা ফল বাগানে ফুল অথবা ফল কুড়াতে দেখার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা তার আশপাশের কোনো মানুষের মাধ্যমে উপকৃত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং স্বপ্নদ্রষ্টা কারো কারো মতে সে আমল করবে, স্বপ্নদ্রষ্টা সেই এলেম মতে আমল করবে না এবং উপকৃত হবে না। জান্নাতকে জাহান্নামে জাহান্নামে নিক্ষেপ কর মানে জান্নাতটাকেই আপনি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করছেন, এমন স্বপ্ন দেখার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টার যদি কোনো বাগান থাকে অথবা কোনো জায়গা থাকে, কোনো বাড়ি থাকে, সে এটা বিক্রি করে দিবে। স্বপ্নে হাউজে কাউসারের পানি পান করতে দেখার অর্থ হচ্ছে শত্রুর উপর জয়ী হবে। আল্লাহ পাক বলেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হে মুহাম্মদ, আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি, অতএব আপনি আপনার রবের উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কোরবানি করুন। নিজেকে জান্নাতের প্রাসাদের মধ্যে দেখার অর্থ হচ্ছে নেতৃত্ব লাভ করবে অথবা কোনো সুন্দরী রমণীকে বিবাহ করার সম্ভাবনা রয়েছে। এ বিষয়ে আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াহুরুম মাকসুরাতুন ফিল কিয়াম, তাদের জন্য তাঁবুতে অবস্থানকারিণী পর্দাশীল হুর রয়েছে। সূরা রহমানের সূরা বাহাত্তর নম্বর আয়াতের মধ্যে এসেছে, স্বপ্নে যদি দেখে জান্নাতি মহিলাকে বিয়ে করছে এবং গেলমান এবং বালকেরা চারদিকে দৌড়াদৌড়ি করছে, রাজত্ব এবং নিয়ামত পাবে। কেননা আল্লাহ পাক বলেছেন, ওয়াতু ইয়াতুফু আলাইহিম উইলদানুম মুখাল্লাদুন, চিরকুমার বালকেরা তাদের চারদিকে ঘোরাফেরা করবে, তারা সেখানে চিরকাল অবস্থান করবে। বর্ণিত আছে হাজ্জাজ বিন ইউসুফ স্বপ্নে দেখেন হুরে ইন, অর্থাৎ জান্নাতের সেই হুরেরা দুইজন বালিকা আকাশ থেকে নেমেছে। তিনি দুইজনের একজনকে ধরে ফেলেছেন আর অপরজন আকাশের মধ্যে চলে গিয়েছে। আল্লামা ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির কাছে ব্যাখ্যা জিজ্ঞাসা করার পর বললেন, তুমি একটা নারী ফিতনায় পড়ে যাবে, হ্যাঁ আরেকটা ফিতনা থেকে তুমি বেঁচে যাবে। ভবিষ্যতে তাই হয়েছিল যা আল্লামা ইবনে সিরিন বলেছিলেন। স্বপ্নে জান্নাতের ফেরেশতাদেরকে স্বপ্নদ্রষ্টার কাছে আসতে এবং তাকে সালাম দিতে দেখলে বুঝতে হবে এমন কাজ করবে যার ফলে সে জান্নাতে যাবে। আল্লাহ পাক বলেছেন, ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব, ফেরেশতারা নিজের কাছে আসার মানে হচ্ছে আপনি জান্নাতি হবেন। এটা আল্লাহ পাক বলেছেন সূরা রাদের আয়াত নম্বর তেইশের মধ্যে। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।